হ্যালো এভরিওয়ান, আজ ফ্রাইডে, সকাল সকাল স্টেশন পৌঁছে গেছি। আজকে আমাকে অফিস যেতে হবে। এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা, সাতটা আটত্রিশে ট্রেনটা ছাড়বে। তবে ফ্রাইডে বলে আজকে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। রাস্তায় একটু ট্রাফিকও কম ছিল, আর এই স্টেশন এরিয়াটাতেও না অন্যান্য দিনগুলোতে প্রচুর গাড়ি থাকে। আজকে ফ্রাইডে বেশিরভাগ লোকই ওয়ার্ক ফ্রম হোম করে, তো তো সেই জন্য স্টেশন চত্বরটাও বেশ ফাঁকা ফাঁকা। আর ট্রেনে উঠে তো দেখলাম যথেষ্টই ফাঁকা, লোকজন প্রায় নেই বললেই চলে।
Hello, good morning everyone, and welcome to your seven thirty-nine Kitchener Line train. This is Jack.
Train ছেড়ে দিয়েছে, এবার এক ঘন্টা চল্লিশ মিনিট ট্রেনে চুপ করে বসে থাকতে হবে। তবে চুপ করে বসে থাকার খুব একটা সময় পাওয়া যায় না। ট্রেনটা সাড়ে সাতটায় ছাড়লো, এই আটটা থেকেই মোটামুটি অফিসের কলটলগুলো শুরু হয়ে যায়। ট্রেনে বসেই অফিসের কলগুলো নিতে থাকি। আমাদের যেমন কলকাতা যেতে হলে পরেই হচ্ছে বড় স্টেশন শিয়ালদা বা হাওড়া, সেরকম টরন্টোতেও বড় স্টেশন হচ্ছে ইউনিয়ন স্টেশন। এখান থেকে আবার বিভিন্ন কানেক্টিং ট্রেন পাওয়া যায় অন্য জায়গাতে যাওয়ার জন্য। আমাকে অবশ্য আর কোনো ট্রেন নিতে হয় না, এখান থেকেই ওই স্টেশনের একদম অন্য প্রান্ত অবধি হেঁটে আর এই দু তিন মিনিট মতন আরও হাঁটলে পরে স্টেশন থেকে বেরিয়ে তাহলেই অফিস পৌঁছে যাওয়া যায়। আজকে বহুদিন পর অফিসের মাঝখানে লাঞ্চ টাইমে একটু বেরোলাম। লাঞ্চ বাড়ি থেকে নিয়েই এসেছিলাম, একটু তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে ভাবলাম লাঞ্চের পরে ওই মোটামুটি আবার ওই এক দেড় ঘন্টা পরে মিটিং আছে, তাই ভাবলাম একটুখানি টরন্টো শহরে ঘুরে নিই। আজকে অনেক দিন পর ওয়েদারটাও ভালো আছে। শীতকালে তো খুব একটা বেরোনো হয় না এই ঠান্ডার জন্য, আর টরন্টো শহরে না সবসময় প্রচণ্ড হাওয়া, তাই শীতকালে খুব একটা বেশি বেরোনো হয় না। তবে আন্ডারগ্রাউন্ডে তো হাঁটার প্রচুর ব্যবস্থা আছে, তাই গোটা শীতকালটাতেই ওই টুকটাক যদি এদিক ওদিক কোথাও লাঞ্চ টাইমে খেতে যাওয়া বা কেনাকাটা করার থাকে, তাহলে সবসময় ওই পাথই ইউজ করে যাতায়াত করি। এখন আমরা যাচ্ছি এই কাছেই একটা মার্কেট আছে, সেটা হচ্ছে সেন্ট লরেন্স মার্কেট। বহু পুরনো টরন্টোর মার্কেট আর খুব পপুলারও মার্কেটটা। তবে রোজ খোলা থাকে না, শুধু উইকেন্ডেই খোলা থাকে। ফ্রাইডে যেদিন যেদিন অফিস আসি সেদিনই মনে হয় যাই একটু সেন্ট লরেন্স মার্কেটে গিয়ে ঘুরে আসি। এই স্প্রিং টাইম বা সামার টাইমে রাস্তায় বেরোতেই খুব ভালো লাগে। প্রত্যেকটা স্ট্রিট এত সুন্দর করে ফুল দিয়ে সাজায় না, চারিদিকটা ভীষণ সুন্দর লাগে দেখতে। আর বেশিরভাগ রেস্টুরেন্টেরই সামার টাইমে আউটডোরে এরকম বসার সুবিধা থাকে। এটা দেখছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, আগে খুব একটা চোখে পড়েনি।
ওই যে সামনে লেখাও আছে, এটা হচ্ছে ওল্ড টাউন টরন্টো এরিয়া। আর একটা স্ট্রিট ক্রস করলে পরেই আমরা ওই সেন্ট লরেন্স মার্কেটে পৌঁছে যাব। আর এই জায়গাটাতে এরকম ফ্রাইডেতে যখনই অফিসে আসি না, খুব ভিড় থাকে। বেশিরভাগ মানুষই মনে হয় ওই সেন্ট লরেন্স মার্কেটেই যাচ্ছে। অবশ্য আশেপাশে বেশ কয়েকটা পার্কও আছে, সেখানেও ঘুরতে যাওয়া যায়। একটু কাছে পৌঁছতেই দেখতে পেলাম যে মার্কেট স্ট্রিট, মানে মার্কেটের সামনে যে জায়গাটা আছে, খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক কালারফুল চেয়ার দিয়ে দিয়েছে। উইন্টারের সময় মানে ক্রিসমাসের সময় সুন্দর করে সাজায়। মার্কেটের ভেতরে প্রচুর খাবার দাবারের দোকান রয়েছে। বসে যাতে এখানে খাবার দাবার খাওয়া যায় তার জন্য খুব সুন্দর করে ব্যবস্থা করে রেখেছে। বাড়ি থেকে লাঞ্চটা নিয়ে এসেছিলাম আজকে, তার জন্য লাঞ্চটা খেয়েই ইচ্ছে করে তারপরে ঘুরতে বেরোলাম। নাহলে যদি আগে ঘুরতে বেরোতাম তাহলে ঠিক এটা সেটা করে কিছু একটা খাওয়া হয়ে যেত, তারপরে আর বাড়ি থেকে নিয়ে আসা লাঞ্চটা খাওয়া হতো না। লাস্ট ইয়ারে যখন অ্যাবির গরমের ছুটি পড়েছিল তখন তো অ্যাবিকে একদিন নিয়ে এসেছিলাম আমার অফিসে, সারাদিন আমার সাথে ছিল। লাঞ্চ টাইমে একটু এদিক ওদিক ঘুরতে নিয়ে গেছিলাম। সেবার মানডেতে নিয়ে এসেছিলাম, এবার ভাবছি একদিন ফ্রাইডে করে নিয়ে আসবো। যখন আসছিলাম তখন বলছিলাম যে সেরকম কিছুই কেনার নেই, কিছু কিনবো না। এদিক ওদিক ঘোরাঘুরি করে সব জিনিসপত্র দেখছিলাম, তারপরে এই পিৎজা আর পাস্তার দোকানটা চোখে পড়লো। এখানে দেখলাম লাজানিয়া পাওয়া যাচ্ছে। লাস্ট কয়েকদিন ধরে অ্যাবি আমাকে অনেকবার বলেছে লাজানিয়া বানিয়ে দাও বা কোথাও একটা থেকে অর্ডার করি। বেশ কয়েকটা জায়গায় অর্ডারও করেছিলাম। আমরা যেহেতু সব রকম মিট খাই না, লাজানিয়া আবার চিকেন দিয়ে খুব একটা বানানো হয় না, তো সেই জন্য ভেজ লাজানিয়াই খুঁজছিলাম। কিন্তু তারপরে দেখলাম সব জায়গাতেই বলছে না, মিট ছাড়া লাজানিয়া খুব একটা পাওয়া যায় না, যদি না আগে থেকে অর্ডার করা হয়। এই শপটাতে দেখলাম রয়েছে, তাই দেখেই সঙ্গে সঙ্গে কিনে নিলাম অ্যাবির জন্য। আর এত এখানে বেকারি আইটেমের শপ রয়েছে না, সবগুলোতে এত সুন্দর করে সাজানো থাকে, দেখেই মনে হয় কিনে নিই। পাশাপাশি দুটো শপ আছে, সেখান থেকে চকলেট ক্রসা, চুরোজ এসব কিনলাম। পেস্ট্রি আর সেরকম করে নিলাম না, ট্রেনে অনেকটা রাস্তা যাব তো, তারপরে ভালো থাকবে কিনা জানি না, সেই জন্য ওই কিছু কিনবো না কিনবো না করেও বেশ কয়েকটা আইটেম কেনা হয়ে গেল। আর দেখতে দেখতে দেখলাম এক ঘন্টার মতন প্রায় সময় কাটিয়েও ফেললাম এখানে। এবার যাই, গিয়ে আবার অফিস করতে শুরু করি। সামার টাইমটাতে এই টরন্টো সিটি ঘুরে দেখার জন্য যে এই যে দোতলা বাসগুলো থাকে, এগুলো দেখতে খুব ভালো লাগে আমার। সাইট সিন করানো হয় এই বাসগুলোতে করে। আমি কখনো অবধি এখনও চড়িনি, কিন্তু একবার ইচ্ছে আছে এই বাসে করে একবার টরন্টো সিটিটা ঘুরবো। দূর থেকে দেখা যাচ্ছে সিএন টাওয়ার, তবে আজকে খুবই মেঘলা মেঘলা, কীরকম একটা কুয়াশা মতন হয়ে রয়েছে। হাঁটতে হাঁটতেই একটা জিনিস দেখে দাঁড়িয়ে পড়লাম। দূর থেকে দেখতে পেলাম একটা পোস্টার, কুমার শানু আর সাধনা সারগম আসছেন টরন্টোতে, লাইভ পারফরমেন্স হবে। আগে জানলে অমিতের জন্য একটা টিকিট কেটে দিতাম। অমিত আবার কুমার শানুর ভীষণ ফ্যান।
অ্যাবি তো এখনও এরকম কনসার্টে আসার জন্য একটু ছোটই, আর তার মধ্যে হিন্দি ল্যাঙ্গুয়েজটাও খুব একটা ও ভালো করে বুঝতে পারে না, তার জন্য ওকে নিয়ে এরকম কনসার্টে সবাই মিলে দেখতে আসা ও খানিকটা বোরই হবে, ওর হয়তো ভালো লাগবে না। এ আর রহমানও এসেছিলেন পারফরমেন্স করতে লাস্ট দু বছর পর পর, কিন্তু আমরা একবারও যেতে পারিনি ওই অ্যাবির কথা ভেবেই। আবার একটু বড় হোক ও, তারপরে হয়তো ওকে নিয়ে একসাথে সবাই মিলে কনসার্ট দেখতে যেতে পারবো। অফিসের এই কর্নারটা থেকে আমার বাড়িটা দেখতে খুব ভালো লাগে। সাতাশ তলার ওপরে বসে ওই যে স্টেশনে একটা ট্রেন ঢুকছে আর একটা ট্রেন বেরোচ্ছে, এরকম কন্টিনিউয়াস হতে থাকে। আর ট্রেনগুলো সবুজ আর সাদা রঙের, তো খুব ভালো লাগে দেখতে। অফিস শেষ হয়েছে, এবার বাড়ি ফেরার পালা। ফ্রাইডের ইভিনিং, এবার মনে হচ্ছে হ্যাপি ফ্রাইডে, উইকেন্ড স্টার্ট হলো মনে হচ্ছে। রেগুলার যে ট্রেনটাতে বাড়ি ফিরি, ভেবেছিলাম একটা ট্রেন আগে বাড়ি ফিরবো, কিন্তু আর লাস্ট মোমেন্টে হলো না। অ্যাবিকে বলেও এসেছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কিন্তু সেই যে রেগুলার টাইমেই পৌঁছোই তখনই পৌঁছবো। এই পৌঁছোতে পৌঁছোতে মোটামুটি ছটা পাঁচ দশ মতন হয়ে যাবে। বাড়ি স্টেশনে পৌঁছে গেছি। ওদিকে অ্যাবি আর অমিত আমার জন্য অনেকক্ষণ ধরেই ওয়েট করছে। মানডেতে তো অ্যাবির একটা অনলাইন ক্লাস থাকে, ওরা আমাকে পিক আপ করতে আসতে পারে না, আমি নিজেই চলে যাই। আর আজকে ফ্রাইডেটাতেই ওরা আমাকে পিক আপ করতে আসতে পারে। তো আজকে অমিত ভেবেছিল যে অমিতের অফিসের শেষে আমার যেহেতু আসতে দেরিই হবে, ওরা দুজনে মিলে লাইব্রেরি ঘুরে তারপরে এখানে আসবে। কিন্তু লাইব্রেরিতে গিয়ে দেখেছে লাইব্রেরি পাঁচটার সময় বন্ধ হয়ে গেছে। ওরা আর বাড়িতে না গিয়ে সোজা একেবারে স্টেশনেই চলে এসেছে। বেশ কিছুটা সময় ওদেরকে ওয়েট করতে হলো।
হ্যালো অ্যাবি, কেমন ছিল আজকে সারাদিন?
হ্যালো।
স্কুলে ফান ছিল?
হুম।
বাবা শু টু পরে এসেছিস কেন? মানে তুই তো নর্মালি নিতে চলে আসিস ক্যাজুয়ালি। ও লাইব্রেরি গেছিস বলে? আজকে ফ্রাইডে বলে হ্যাঁ জায়গা ফ্রাইডে বলে অত ভিড় হয়নি তাই না?
দেখা। হুম। দেখো,
হ্যাঁ আজকে ফ্রাইডের জন্য। কি নিয়েছো এটা? কি লেখা আছে?
Haunted Canada.
Haunted Canada, গল্পের বই পড়ছো? পড়ো
আর এটা এই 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 স্টোরিটা টরন্টোতে হচ্ছে।
তাই।
হুম, এটা রিয়েল। হ্যালো।
হুম, অমিত কি বলছো? আজকে ফাঁকা ফাঁকা তাই বলছো? তুমি ওকে বলেছো মা আজকে খাবার নিয়ে আসবে? বলোনি? তোমার জন্য চকলেট ক্রস এনেছি।
এটা কি? ও, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা তো আগে গেছিলে।
হুম, কি এই জায়গাটা? হ্যাঁ হ্যাঁ আগে গেছিলাম, এমন করে বললেও মনে আছে না।
তো একটা অ্যালমন্ড।
আজকে চকলেট ক্রসা এনেছি আর একটা এটা এনেছি, চুরোস।
এক্সপ্রেশনটা দেখো। হ্যাঁ, তোমাকে চকলেট কাস্টার্ডটা এখন দেবো আমি?
তুমি কফি খাবে কি?
ওই খেলে হাফ হাফ একটু একটু।
তাহলে খাবে
নাও, এটা নাও, হাফ করে দিয়েছি। এনে
অ্যাবির জন্য যে লাজানিয়াটা নিয়ে এলাম সেটা ওকে বলিনি, এখন বাড়িতে এসে এখন পুরো বক্সটা শুদ্ধ ওকে দেব। অনেক দিন ধরেই ওর ইচ্ছে ছিল তো, দেখি রিয়াকশানটা কি হয়।
এসো, একটা স্পেশাল খাবার এনেছি। দেখ এটা কি, কি এটা? ওপেন কর। বইটা বইটা ছাড়বে না। কি এটা? মুখের এক্সপ্রেশনটা দেখাতে পারলাম না, ক্যামেরাটা ওখানে ছিল না বলে।
এটা
কি বল এটা?
এটা কি?
কি এটা?
এটা মনে হয় কি
ভেজিটেবল লাজানিয়া।
জানি
জানি। দেবো, গরম করে দেবো, খাবি এখন? ও কবে থেকে খেতে চাইছে, কিছুতেই আর কি। আমি একটা বাড়িতে নিয়ে এসেছিলাম ফ্রোজেন, সেটা সবাই মিলে খাবো।
সবাই মিলে খাবো। হুম,
আচ্ছা, এটা পিওরলি ভেজ। এবার এখানে যত লাজানিয়া পাওয়া যায় সবই হচ্ছে মিট দেওয়া থাকে। এবার সব রকম মিট তো আমরা খাই না, তো আমরা ওই জন্য ভেজিটেবল লাজানিয়া খুঁজছিলাম। ও কবে থেকে আমাকে বানিয়ে দাও, করে দাও, এসব করে টোরে আর হচ্ছিলই না, আজকে নিয়ে এসেছি। গরম করে দেবো এখন এটা? হুম, তো থার্টি সেকেন্ডস মতন গরম করতে হবে। হাসিটা দেখো, খাও।
চিজ আমি না খাবো না কিছু না।
ঠিক আছে, ভালো লাগছে? আমিও খেলাম, ভালোই লাগছে খেতে। বেসিক্যালি ওই পাস্তা সস দিয়েই বানানো, ভেতরে মাশরুম আছে, ব্রকলি আছে।
পাস্তাই তো ওপরটা পাস্তা,
হ্যাঁ, ব্যাপারটা পাস্তা।
যেটা পাস্তা দিয়ে বানায় সেটা ওপরটা।
হুম হুম, সেটাই।
বাড়িতে পৌঁছেই শুরু করে দিলাম রান্না বান্না। চারটে ওভেনে চার রকম আইটেম বসিয়েছি। ভাত বসিয়েছি একটাতে, আর একটাতে হচ্ছে একটু মাছের ঝোল বানাবো। আর বিনসগুলো ফ্রিজে অনেক দিন ধরে ছিল, সেগুলোকে যদি না রান্না করি এখন নষ্ট হয়ে যাবে, তাই বিনসটা সেদ্ধ করে একটুখানি বিনস বাটা করে নেব। ফ্রিজে একটু আধটু খাবার আছে, তাই দিয়ে আজকে রাত্রেবেলাতে খাবারটা ম্যানেজ হয়ে যেত, কিন্তু কালকে দুপুরের জন্য রান্না করে রাখতেই হবে। কালকে আমাদের এখানে যে বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে তাদের উদ্যোগে সারা দিনের একটা অনুষ্ঠান আছে, সেখানে একটু সকাল সকালই চলে যাব, ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে। আর তার আগে ছুটির দিনকে সকালবেলা উঠে দুই বাড়িতেই ইন্ডিয়াতে ফোনে কথা বলতে বলতেই অনেকটা সময় চলে যায়, সকালবেলা রান্না করার সময় পাবো না। আর রাত্রেবেলাতেও ফিরে এসে তো একটু কিছু খেতে হবে, তো সেই জন্য একটু বেশি করে রান্না করে রাখলাম আজকে রাত্রেবেলাতেই।
আর যদি কাল সকালে উঠে রান্না বান্না করি না, তাহলে সকালে খুব তাড়াহুড়ো হয়ে যাবে, বাড়িতে মানে ইন্ডিয়াতে ভালো করে কথা বলাও হবে না। সারা সপ্তাহের এই ছুটি দুটো দিনই ভিডিও কলে কথা হয়, না হলে ওই এক দু মিনিটের একটুখানি ফোন কল হয়, খুব বেশি সময় পাওয়া যায় না কথা বলার জন্য। ওরাও যেরকম ওয়েট করে থাকে সারা সপ্তাহের শেষে ভিডিও কল করার জন্য, আমরাও সেরকম ওয়েট করে থাকি। তার জন্য আজকে রাত্রেই সব কাজকর্মগুলো গুছিয়ে রাখলাম। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল, এখন সবাই মিলে ডিনার করে নেব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা!